ইউনিয়নের রাস্তার যে দশা, যেটা চাপাল ব্রিজ থেকে যুগানিয়া বাজার পর্যন্ত, চাপাল ব্রিজ থেকে যুগানিয়া বাজার পর্যন্ত রাস্তার অবস্থা এমনই হয়েছে যে কোনো রকম গাড়ি থাক দূরের কথা, মোটর সাইকেল চালিয়েও যাওয়ার মতো কায়দা নেই। অতএব আমি জেলা প্রশাসক সাহেবকে বলবো যে আপনি যেন এটা সুনজর দিয়ে খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজটা সম্পন্ন করতে করতে করে এটার দিকে খেয়াল রাখবেন। ইউনিয়নের রাস্তার যে দশা, যেটা চাপাল ব্রিজ থেকে যুগানিয়া বাজার পর্যন্ত, চাপাল ব্রিজ থেকে যুগানিয়া বাজার পর্যন্ত রাস্তার অবস্থা এমনই হয়েছে যে কোনো রকম গাড়ি থাক দূরের কথা, মোটর সাইকেল চালিয়েও যাওয়ার মতো কায়দা নেই। অতএব আমি জেলা প্রশাসক সাহেবকে বলবো যে আপনি যেন এটা সুনজর দিয়ে খুব তাড়াতাড়ি এই রাস্তার কাজটা সম্পন্ন করতে করতে করে এটার দিকে খেয়াল রাখবেন। আরেকটা কথা, যেটা টলির কথা, এটি খুব মারাত্মক বিষয়। এই টলি এমন হয়েছে যে রাস্তাঘাটে ছোট শিশু বাচ্চা পর্যন্ত উঠতে পারে না। স্কুলের ছেলেপেলে যারা স্কুলে যায়, আমাদের সবসময় গার্জেনদের মনের ভিতর আতঙ্কিত, আতঙ্কের ভিতর থাকে যে কখন কি হয়, কখন কি দুর্ঘটনা ঘটে। তো টলিতে এই এক সপ্তাহের ভিতরে তিনটে প্রাণ হানি হয়েছে। অতএব টলি যাতে বন্ধ হয়ে যায় সেজন্য আমি আহ্বান করব, টলি বিকল্প অন্য গাড়ি বা অন্য ব্যবস্থা করে যাতে টলিকে বন্ধ করে দেওয়া হয়। আর ব্রিজের অবস্থা এই যে ব্রিজের উপার গেলে আপনার এপারের যে গাড়িগুলো, এই গাড়িগুলো ঠেকাই দেওয়া হয়। এরা দিনমজুর কাটে, দিনমজুর গাড়ি যারা ওপার যায় তাদেরকে ওখান থেকে ব্যাক করে দেওয়া হয় এবং প্যাসেঞ্জারকে নামাই অসম্মানজনক কথাবার্তা, সেখানে যদি কোনো রুগী নিয়ে যাওয়া হয় তাও অসম্মানজনক কথাবার্তা বলে রুগীদের নামাই দিয়ে নতুন গাড়িতে করে যাওয়ার জন্য ব্যবস্থা করে। অতএব।
পহরডাঙ্গা ইউনিয়নের শেষ প্রান্তে চাপাইল ব্রিজ, যে ব্রিজের দীর্ঘদিন আমাদের যে প্রত্যাশা ছিল, এর আগে আমরা যে নৌকা দিয়ে নদীতে পার হতাম, কি দুর্ভোগ ছিল সেটা হয়তো আমরা অনেকেই ভোগ করেছি।
একটু কাছে নিয়ে বলো।
সেই দুর্ভোগের থেকে মুক্তি পাওয়ার জন্য এই চাপাইল সেতু আমার মনে হয় এই চাপাইল সেতু বর্তমান যে অবস্থা, তাতে আমরা নৌকায় যেভাবে পার হইতাম তার চেয়ে বেশি অসুবিধা ভোগ করছি।
ঠিক ঠিক।
কারণ পাশেই gopalgonj ডিস্ট্রিক্ট, সেখানে আমাদের যাতায়াতের একান্তই প্রয়োজন। স্কুল, কলেজ, বাজার ঘাট, হাসপাতাল gopalgonj অবস্থিত। আমরা নড়াইলের শেষ অথবা ভ্যানে করে ডাইরেক্ট gopalgonj যেতে হয়, আমাদেরকে এই ব্রিজের ওই পারে গেলে বাধা দেওয়া হয়। সেই রোগীকে যদি গাড়ি থেকে না নামানো সম্ভব হয়, তারপরেও তাদের অত্যাচারে সেই গাড়ি থেকে তাকে নামিয়ে gopalgonj এর গাড়িতে আমাদের নিয়ে যেতে হয়। এই
তখন দেখা যায় আর একটা ভরিয়ে তারা নিয়ে যাচ্ছে। তা কথা তো একই, কিন্তু মাঝখান থেকে আমাদের হয়রানিটা শেষ হয় না। তা আমরা চাই অবাধে যাব। আমাদের যারা এখানে অটো রিক্সা ভাই ব্রাদার আছে তারা অবশ্য অবাধে চলে যাবে gopalgonj, আমাদের নিয়ে আবার অবাধে চলে আসবো। এখন আমরা কেউ কেউ ধরেন আমারে কেউ ধরে না।
আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি। এবং তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।